নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকে সেই সব মানুষের জন্য এমন এক বিষয় নিয়ে এসেছি যারা দীর্ঘদিন বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছেন কিন্তু কোনো উপকার পাচ্ছেন না, বিভিন্ন রকম প্যাথির আশ্রয় নিয়েছেন, বিভ্রান্ত হয়ে গেছেন, করব কি করব খুঁজে পাচ্ছেন না, অর্থাৎ রোগ মুক্তি অধরা রয়ে যাচ্ছে। আজকের বিষয়টা যদি পুরো মন দিয়ে শোনেন, আমি বিশ্বাস করি বা আমি মানি এবং আমি দেখেছি, রোগ যাই হোক না কেন সেই রোগ থেকে আমি নিজেকে নিজে বের করে আনার ক্ষমতা রাখি, কারণ আমার শরীরের ভেতরেই সেই সুপার পাওয়ার আছে যে আমাকে অসুস্থ করেছে আর সেই আমাকে সুস্থ করতে পারে। শুরু করতে হবে একটু পিছন থেকে। আমরা ছোট থেকে বড় হয়েছি, অনেকেই অনেক শিক্ষিত হয়েছি, IPS, IAS, অনেক দূর পর্যন্ত পড়াশোনা করেছি, বহু জ্ঞান, সমাজের এমন কোনো বিষয় নেই যে বিষয়ে আমার জানা নেই। কিন্তু এই শরীরটা কি করে চালাতে হয় এই জ্ঞানটা কারণে, কারণ এই জ্ঞানটা যদি থাকতো তাহলে আমাদের প্রথম কথা শরীর খারাপ হতো না, আর দ্বিতীয় কথা খারাপ হলেও চিকিৎসকের কাছে যেতে হতো না, সে হোক না কেন অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদ। আমরা প্রত্যেকে প্রকৃতি সৃষ্ট প্রাণী, প্রকৃতি আমাদের সৃষ্টি করেছে। প্রকৃতি আমাদের সৃষ্টির সঙ্গে সঙ্গে আমাদের প্রাকৃতিক কিছু ব্যবস্থা তৈরি করে দিয়েছিল, যেটাকে বলা হচ্ছে এই শরীর চালানোর User Manual. আমরা সেই ইউজার ম্যানুয়ালকে ছোট থেকে কিনেই ফেলে দিয়েছি। ধরে নিন একটা বাজার থেকে যখন মোবাইল কিনলাম, মোবাইলের সঙ্গে কিন্তু একটা User Manual আসে। আমরা সেই ইউজার ম্যানুয়ালটাকে যত্ন করে রেখে দিই, কবে লাগবে যদি কিছু বুঝতে না পারি। কিন্তু আশ্চর্য ব্যাপার, এই যন্ত্রটার কি কোনো User Manual নেই? আমরা কি জানার চেষ্টা করেছি? কেউ শিখিয়েছে? কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কেউ শেখায়? কিন্তু একসময় কিন্তু গুরুকুলীয় শিক্ষা ব্যবস্থায় এই শিক্ষাগুলো দেয়া হতো। বিদেশি শাসন ব্যবস্থা যেদিন থেকে আমাদের দেশে এসছে এবং বকলমে আমরা স্বাধীনতা পাওয়ার পর যে শাসন ব্যবস্থার মধ্যে আমরা রয়েছি, এতে সব শিক্ষা দেয়া হলেও সুস্থ থাকার শিক্ষা দেয়া হয় না। কারণ এই পৃথিবীতে সবচেয়ে বড় ব্যবসা চলে এই সুস্থতাকে কেন্দ্র করে। শুনতে খারাপ লাগলেও এটা সত্যি। মানুষ যদি অজ্ঞ থাকে তাহলে তবেই তো মানুষ ফাঁসবে, তবেই তো মানুষ ভয় পাবে। তো আমরা ভেবে দেখুন, আমি আপনি প্রত্যেকে আমরা এই শরীর সম্বন্ধে অনভিজ্ঞ, আমরা জানি না কি হচ্ছে। ফলে যেতে হয় একজন গ্যারেজ মিস্ত্রির কাছে। আমি এখানে বলছি একটা গাড়ির সঙ্গে তুলনা করে, রাস্তাঘাটে যে গ্যারেজ মিস্ত্রি পাওয়া যায় না, সেই গ্যারেজ মিস্ত্রির কাছে যাওয়া। কিন্তু একটা জিনিস ভাবুন তো, যে আপনার গাড়িতে যদি ছোটখাটো সমস্যা আপনি রাস্তার ধারে গ্যারেজ মিস্ত্রির কাছে সারিয়ে নেন, কিন্তু গাড়িটা যদি বড় কোনো সমস্যা আপনি কিন্তু শোরুমে নিয়ে যান, কোম্পানির ঘরে, কারণ ম্যানুফ্যাকচারারই জানে এর আসল ট্রিটমেন্ট কি করতে হবে। তাহলে আমাদের শরীরের ম্যানুফ্যাকচারার তো প্রকৃতি। আপনি কি বিপদে পড়ে প্রকৃতির কাছে গেছেন? আপনি তো সেই গ্যারেজ মিস্ত্রির কাছে গেছেন, হাতুড়ে মিস্ত্রি, যারা শুধু পাল্টে দিতে পারে আর টাইট দিয়ে দিতে পারে বা ঢিলা দিয়ে দিতে পারে, আর প্রকৃতি সম্পূর্ণ নতুন করে সৃষ্টি করতে পারে। তাহলে সেই প্রকৃতির আশ্রয়ে আমরা কিন্তু যাই না। আমরা হাঁচি, কাশি, সর্দি, জ্বর, বমি, পায়খানা, কনস্টিপেশন এগুলোকে মনে করি বড় বড় রোগ, রোগ মনে করি। এই সিগন্যালগুলো যখন শরীরে আসলো আমরা ওষুধ খেয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি, ফলে পরবর্তী ক্ষেত্রে আরো বড় রোগ হয়ে প্রকট হয়। গ্যাস অম্বল আজকাল তো কমন ব্যাপার, মনে হয় কি মতো ওষুধ খাচ্ছি, কিন্তু কেন গ্যাস হচ্ছে সেটা আমরা একবারে ভাবার চেষ্টা করছি না বা তার প্রতিকার করছি না। আপনার সুগার হয়েছে, প্রেশার হয়েছে, অটোইমিউন ডিজিজ হয়েছে, আপনার হাঁপানি হয়েছে, আপনার ধরে নিন ক্যান্সার হয়েছে। আপনি বলুন তো, চিকিৎসা করে আপনি আরাম পাচ্ছেন, সাময়িক হয়তো দেখছেন ব্লাড টেস্ট করে সুগার লেভেলটা ঠিক আছে, আমি ভালো আছি, প্রেশারটা ঠিক আছে, ওষুধ খেয়ে প্রেশারটা ঠিক আছে, কেমোরেডিয়েশন নিয়ে ক্যান্সারটা ডাক্তারবাবু বলছে যে আপনি ভালো হয়ে যাবেন, আপনি ভালো আছেন?
আপনার কি ওষুধ ক্রমশ কমছে না বাড়ছে? আচ্ছা, ওষুধ যদি বাড়ে তাহলে আপনি ভালো হচ্ছেন কোথায়? ওষুধ খাচ্ছেন তো ভালো হওয়ার জন্য, অর্থাৎ একদিন ওষুধ ছাড়বেন বলে। কোন ওষুধটা ছাড়তে পেরেছেন বলুন তো? কিন্তু আপনি যদি প্রকৃতির User Manual অনুযায়ী প্রকৃতির নিয়ম মানতেন, তাহলে কিন্তু আপনার একটা দিন আসতো যেদিন কোনো ওষুধ খেতে হতোই না। যদি বলেন কেন, আমি একটু ভেঙে বুঝিয়ে দিই। ধরে নিন আপনার প্রেশার বেড়েছে। প্রেশার তো কোনো রোগ নয়, প্রেশার আমারও আছে, প্রেশার আপনারও আছে। আমার প্রেশার বেড়ে গেলে আমি প্রেশারের রোগী, হাই প্রেশারের রোগী। প্রেশার কমে গেলে আমি লো প্রেশারের রোগী। আচ্ছা, প্রেশার বাড়লো কেন? প্রেশার বাড়লো মানে আমার ব্লাড ভেসেলসের ব্লকেজ এসছে, হার্টের রক্ত পৌঁছাতে কষ্ট হচ্ছে, তাই হার্টের প্রেশার বেড়েছে। এমার্জেন্সিতে ডাক্তারবাবুরা ওষুধ দিচ্ছেন, খুব যুক্তিসঙ্গত, কারণ ওষুধ না দিলে পাইপলাইন ফেটে ফুটে 12টা বেজে যাবে। তাই হার্টকে বলছেন আস্তে চল, ফলে আপনি এনার্জি কমে যাচ্ছে আপনার। কিন্তু আপনি যদি ওই পাইপ লাইনে একটা মিস্ত্রি লাগিয়ে পরিষ্কার করতেন, পাইপ লাইন পরিষ্কার হয়ে যেত, তাহলে হার্ট আবার রিল্যাক্স ফিল করতো, আপনার প্রেশারের ওষুধ খাওয়ার দরকার ছিল না। কিন্তু সেটা না করে আপনি যেমন চলছিলেন তেমন চলবেন, শুধু প্রেশারের ওষুধ খাবেন। ফলে কি হচ্ছে, ওষুধের যে সাইড এফেক্ট বা কমপ্লিকেশন বলুন, তার জন্য যত দিন যাচ্ছে নতুন নতুন আর একটা করে ওষুধ অ্যাড হচ্ছে। আপনি ক্রমশ ওষুধ খেয়ে ধ্বংসের দিকে যাচ্ছেন। কিন্তু যে কারণে আপনার প্রেশার বেড়েছিল, না নিজে জানার চেষ্টা করেছেন, না সেই কারণটাকে দূর করার চেষ্টা করেছেন। আপনার সুগার বেড়ে গেছে, আপনি সেই মুহূর্তে ওষুধ নেওয়া ছাড়া কোনো রাস্তা নেই, এটা আমিও বলছি। কিন্তু আপনি কি একবারও চেষ্টা করেছেন কেন সুগার বাড়লো আর কি করলে আমার আর ওষুধ খেতে হবে না, সেটা কি করেছেন? না। রোগ হলে রোগের পিছনে আমরা দৌড়াই রোগকে ধামা চাপা দেওয়ার জন্য। যে প্যাথি বলুন সেই প্যাথির কথাই বলছি, আমি কাউকে বড় কাউকে ছোট বলছি না। কিন্তু রোগের কারণটা কিন্তু খুঁজতে হবে নিজেকে এবং দূর করতে হবে নিজেকে। আমরা কিন্তু সেটা করিনি। আপনি শুধু একটা কাজ করুন, কি কারণে আপনি যে সমস্যায় আজকে ভুগছেন বা কষ্ট পাচ্ছেন, কি কারণে সেই সমস্যাটা হয়েছে, কারণটা খুঁজে বার করুন আর সেই কারণটাকে আস্তে আস্তে শরীর থেকে মুছে দিন। দেখুন আপনি আবার সুস্থতা পাবেন, এবং আপনার শরীরে এত এনার্জি আসবে, এত ভালো থাকবেন যে আপনার কোনো ওষুধ লাগবে না। আপনাকে যে ডাক্তারবাবু আজকে ওষুধ ছাড়া যাবে না বলছে, সেই ডাক্তারবাবুই আপনাকে বলবে না না, আপনাকে আর ওষুধ দেয়া যাবে না, কারণ আপনাকে ওষুধ দিলে আপনার বিপদ হতে পারে। ডাক্তারবাবুদের দোষ দেবেন না, কারণ ডাক্তারবাবুরা জানে আপনি তো লাইফস্টাইল পাল্টাবেন না, অতএব আপনি ওষুধ ছাড়তে পারবেন না, এটাই ডাক্তারবাবুরা বলতে চান। কিন্তু আমরা তার মানেটা উল্টো করি। ইমার্জেন্সিতে ওষুধ অবশ্যই দরকার, কিন্তু আমাদের যেটা কর্তব্য সেটা হচ্ছে রোগের কারণ খোঁজা এবং কারণটাকে দূর করা। রোগ যাই হোক না কেন, অনেকে আইবিএস এ ভুগছেন, আইবিডিতে ভুগছেন, কোলাইটিসে ভুগছেন, কনস্টিপেশনে ভুগছেন, পাইলসে ভুগছেন, শুধু খুঁজে বেড়াচ্ছেন কোন ডাক্তারবাবু আছে আমার এই রোগটা ঠিক করে দেবে। সত্যি কি ডাক্তার তো অনেক পাল্টালেন, ঠিক হলো কি? হবে কি করে? ওষুধ শুধু আপনাকে আরাম দিতে পারে, কিন্তু আপনি যদি সঠিকভাবে আপনার লাইফস্টাইলের পুরো খোল নলচেটা পাল্টে ফেলতে পারেন, শরীর নিজে নিজে আবার নিজেকে সম্পূর্ণ করে রূপে তৈরি করার ক্ষমতা রাখে। কারণ আপনি নিশ্চয়ই জানেন আমাদের শরীরের প্রত্যেকটা সেল প্রতি মুহূর্তে পুরনো ধ্বংস হচ্ছে, নতুন তৈরি হচ্ছে। প্রত্যেকের একটা নির্দিষ্ট লাইফ স্প্যান আছে। তাহলে সেই লাইফ স্প্যান আমি যদি কভার করতে পারি এবং সেই সময় যদি শরীরকে ঠিক মতো নারিশমেন্ট দিতে পারি, তাহলে আজকে যে সেলটি অসুস্থ, যে অর্গানটি অসুস্থ, একটা নির্দিষ্ট সময় পরে সেই অর্গান বা সেই সেলের প্রত্যেকটি মানে মাইটোকন্ড্রিয়া থেকে শুরু করে সমস্ত কিছু সবাই হেলদি, নতুন জন্ম নিয়েছে। তাহলে নতুন জন্মের সময় যাতে ভালো সেল জন্মায় সেই দায়িত্বটা আমাকে নিতে হবে। কিছুদিন ধৈর্যের সঙ্গে আমি আবার সম্পূর্ণ তৈরি নতুন ভাবে বাঁচতে পারবো। প্রথমে বিশ্বাস করতে হবে, নিজেকে লড়াই করতে হবে, কষ্ট নিজেকে করতে হবে, সামাজিক লোভ, সামাজিক খাওয়া দাওয়ার যে লোভ সেটাকে ত্যাগ করতে হবে, সমাজের চটকদারি রঙের হাতছানি সেটা থেকে নিজেকে বুঝতে হবে। সবার আগে লাগবে জ্ঞান অর্জন। আমরা জানি না তাই আমরা পারি না। আমি সামান্য একটু জেনেছি, তাতেই আমি নিজে এবং আমার পরিবারের প্রত্যেককে আমি সুস্থতা দিতে পেরেছি। আমার অনেক জীবনের অনেক অভিজ্ঞতার গল্প এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। শুধু প্রকৃতির নিয়ম মেনে।
আমি কি সমাজের খাবার খাই না? খাই, কিন্তু রোজ নয়, পেলে আর পার্বণে খাই। কথাটা মানে বুঝলেন? পেলে অর্থাৎ খুব কেউ জোর জোরি করলে কারোর বাড়িতে গেছি সেক্ষেত্রে খাই, আর কোন রিসেপশনে গেলাম, কোন অনুষ্ঠানে গেলাম, বা আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হলো তখন খাই। কিন্তু পাপ করলে প্রায়শ্চিত্ত করতে হয়, এটা শাস্ত্রে কিন্তু বারবার বলা আছে। আমিও যেদিন খাই তারপরের দিন সম্পূর্ণ জল উপবাস করি, অর্থাৎ সারাদিন 24 ঘন্টা জল খেয়ে থাকি। অর্থাৎ পাপ করেছি, পাপের প্রায়শ্চিত্ত, শরীরকে আগের দিন অত্যাধিক লোড দিয়েছি, আমি শরীরকে পরের দিন রেস্ট দিই। আমি এগুলো শিখেছি, আমার গুরুদেবরা শিখিয়েছে। আমার শরীরে সামান্যতম একটু গন্ডগোল হলেই আমি সবার প্রথম খাওয়া বন্ধ করে দিই, কারণ জানি শরীরকে বিশ্রাম দিলেই শরীর নিজেকে নিজে ঠিক করে দেবে। একটা কি দুটো মিল স্কিপ করলেই শরীর আবার ফিট। সেই টাইমটা আমি লিকুইড ফর্মে ন্যাচারাল খাবার দিই শরীরকে, শরীর ঠিক হয়ে যায়। এটা আমার জীবনের ব্যক্তিগত অভিজ্ঞতার কথা শেয়ার করছি। কিন্তু আমরা অনেকেই জানি খাবার না খেলে বাঁচতে পারবো নাকি? না খেয়ে কি মানুষ বাঁচে? না খেয়েই মানুষ বাঁচে আর খেয়ে মানুষ মরে। এটা একটা প্রবাদ হলেও এটা সত্যি যে মানুষ খেয়েই মরে আর না খেলেই বাঁচে। তাই না খেলে বাঁচা এর ওপরে বারবার বহু বড় বড় বিজ্ঞানী, আমরা তো কেউই না, কোনো শিক্ষা বা কোনো জ্ঞান আমাদের নেই, তার চেয়ে বড় বড় জ্ঞানী মানুষরা তারা রিসার্চ করে গবেষণা করে নোবেল পুরস্কার অর্জন করেছেন। শুধু না খেলে মানুষ সুস্থভাবে বাঁচে এই পদ্ধতির উপর। হ্যাঁ, এই না খাওয়াটা রোজ ভাববেন না, 365 দিন নয়, হ্যাঁ, একটা নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট স্থানে যাই হোক শরীর আপনাকে ঠিক করবে। কখনো কোনো চিকিৎসক কাউকে ঠিক করতে পারে নাকি? ঠিক করতে হবে নিজেকে নিজে, কেন আমার ভেতরেই আছে সবচেয়ে বড় চিকিৎসক। যেদিন এইটা আপনি খুঁজে পেয়ে যাবেন আর এইটা আপনি বুঝে যাবেন, আপনার শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতেই পারবে না। আর যদি বেঁধে থাকে তাহলে আপনি নিজেকেই নিজে হিল করে সেই রোগকে শরীর থেকে ঝাঁটা মেরে তাড়াতে পারবেন। সঙ্গে সাপোর্ট হিসাবে মেডিসিন নেবেন, মেডিসিন আপনাকে সাপোর্ট দিতে পারে, সলিউশন নয়। সলিউশন দেবে কোথায়? অ্যাক্সিডেন্টে, ট্রমা কেয়ারে, ইনফেকশন ডিজিজ, এই ক্ষেত্রে সলিউশন দেবে।
যে কোনো চিকিৎসা ব্যবস্থা। কিন্তু শরীরের ইন্টারনাল সিস্টেমের ডিসঅর্ডার, যেটা আমার ভুলের কারণে হয়েছে, আমার ভুল খাওয়া দাওয়া বা সমাজের খাওয়া দাওয়ার সঙ্গে যে সমাজের একটা বিচ্ছিরি রকম রাসায়নিকের প্রতিযোগিতা চলছে, তার এফেক্টে পড়ে আমি আমার শরীরটাকে যদি খারাপ করে থাকি, এটা কখনো কি ওষুধ দিতে পারে? আপনি একবার ভাববেন না। এই পদ্ধতি থেকে আপনাকে মুক্তি পেতে গেলে আপনাকে কি করতে হবে? আপনার কাছাকাছি যে কোনো প্রাকৃতিক চিকিৎসক যিনি কোনো ওষুধ প্রয়োগ করেন না, যিনি শুধু লাইফস্টাইলের কথা বলেন, যে জীবনশৈলী আর প্রকৃতির নিয়ম মেনে এবং শিখে সম্পূর্ণ সমস্ত রোগ থেকে নিজেকে মুক্ত করা সম্ভব, সেই রকম কোনো ব্যক্তির কাছে যান, পরামর্শ নিন এবং নিজের জীবনে চিকিৎসার সঙ্গে আধুনিক চিকিৎসা যেটা নিচ্ছেন ঝপ করে ছাড়বেন না, ছাড়লে কিন্তু বিপদে পড়ে যাবেন। আধুনিক চিকিৎসার সঙ্গে সঙ্গে লাইফস্টাইলে পরিবর্তন আনুন। লাইফস্টাইলে পরিবর্তন আনলে যখনই আপনি নিজে হিল করতে শুরু করবেন, আপনার সেই চিকিৎসক আপনাকে বলে দেবে যে কখন কখন আপনি আপনার চিকিৎসকের কাছে যাবেন, ওষুধ কমাতে হবে না বাড়াতে হবে আলোচনা করবেন, কোন কোন সিমটম হলে করবেন, তাদের কাছে আপনি ইন্ডিকেশন পাবেন। তাদের কাছ থেকে জেনে আপনি আপনার লাইফস্টাইলের ভুলগুলো পাল্টান। বর্তমান সমাজে এই যা চলছে, সবাই ওষুধ খাচ্ছি কিন্তু তাড়াতাড়ি মৃত্যুর দিকে যাচ্ছে। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল সবসময় আপনাদেরকে এটা বোঝাতে চাইছে, জীবনশৈলীর দ্বারা তৈরি রোগ জীবনশৈলী পরিবর্তন করেই নির্মূল করা সম্ভব। আমি নিজে নিজের উপরে প্রয়োগ করে বুঝেছি, আমি তাই সেটা পাগলের মতো আপনাদের কাছে প্রচার করে যাচ্ছি। আপনারা একবার বিশ্বাস করুন, যদি কাউকে না পান আমার সঙ্গে যোগাযোগ করুন, স্ক্রিনে আমার নাম্বার চলছে, আমি আপনাদের সম্পূর্ণভাবে গাইড করব। অনলাইনে, ওভার ফোনে বা ফিজিক্যালি আমার কাছেও আসতে পারেন, কিন্তু কোনো ওষুধের আশায় আসবেন না। আমি শুধু কথা বলি আপনার সঙ্গে, কাউন্সিলিং করি, আপনাকে লাইফস্টাইল কি হওয়া উচিত শেখাই, কোন খাবার থেকে কি হতে পারে এটা বলি। চিকিৎসা আমি করি না, চিকিৎসা করবে আপনার ডাক্তারবাবু। আমি আপনাকে আপনার জীবনশৈলী শেখাতে পারি। যদি আপনি আপনার জীবনশৈলী, এক কথায় লাইফস্টাইল পাল্টে ফেলতে পারেন, আপনার যে রোগই হোক সেই রোগ থেকে আপনি নিজেকে নিজে আজও বের করে আনতে পারবেন। এটাই ছিল আজকের বিষয়বস্তু।
কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা কিন্তু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা বরাবর দেখছেন তারা তো আমার সঙ্গে আছেন, আমি জানি, কেন স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল কখনো মিসগাইড মানুষকে করে না। মানুষকে সবসময় বলে যে আপনি যে চিকিৎসা করছেন করুন, চিকিৎসার সঙ্গে লাইফস্টাইলের ভুলগুলোকে শুধরান। নমস্কার।